গর্ভবতী মায়ের মোবাইল ব্যবহার করলে কি ক্ষতি হয়? গর্ভবতী মায়ের মোবাইল ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ নয়, তবে অতিরিক্ত ব্যবহার কিছু স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। সম্ভাব্য কিছু ঝুঁকি যেমন এক, রেডিয়েশন। মোবাইল ফোন থেকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড রে নির্গত হয়, যেটি ভ্রূণের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। তবে এর বিভিন্ন গবেষণায় বিভিন্ন ধরনের ফলাফল পাওয়া গেছে। দুই, ঘুমের ব্যাঘাত। অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে মায়ের ঘুমের ব্যাঘাত হতে দেখা যায়, যার ফলে স্বাস্থ্যকর ক্ষতিকারক প্রভাব ফেলতে পারে। তিন, স্ট্রেস এবং উদ্বেগ। অতিরিক্ত মোবাইল অর্থাৎ অতিরিক্ত স্ক্রিন টাইম মানসিক চাপ বাড়িয়ে দেয়, যার ফলে ভ্রূণের এবং মায়ের স্বাস্থ্যের উভয়ের পক্ষে ক্ষতিকারক। চার, সার্ভিক্যাল কিছু সমস্যা। ঘাড়ে ব্যথা অথবা মেরুদণ্ডে ব্যথা অনুভব করতে দেখা যায়।